Shakib খানকে নিয়ে অভিনয় ফিরছেন শাবনূর। আর শাবনূরের যে পরিবর্তন সেটি কিভাবে হলো আমরা জানবো আমাদের বাংলাদেশ ভিউর সাথেই থাকুন। মনটা সত্যিই খুশিতে ভরে যাচ্ছে। কেন জানেন? কারণ শুনছি যে শাবনূর নাকি শাকিব খানের সাথে অভিনয় ফিরছেন। কিন্তু এটি কিভাবে সম্ভব? আসলেই কি কথাটি সত্যি নাকি অন্য কিছু? আমরা জানি শাকিব খান আবার নতুন আরেকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এবং সেটা নিয়ে প্রিয়াঙ্কা, তারপরে আরো অনেক নায়িকাদের সাথেই তার কথা চলছে। তবে সঠিকভাবে আমরা এটা জানতে পারিনি আসলেই কোন নায়িকা বাস্তবে তার সাথে অভিনয় ফিরছেন, সেটা আমরা এখনো জানতে পারিনি। কিন্তু এর মধ্যেই আবার শোনা যাচ্ছে এই তার নতুন সিনেমাতে নাকি আমাদের প্রিয় অভিনেত্রী শাবনূরও যুক্ত হবেন। এখন দেখা যাক যে শাবনূর আসলেই যুক্ত হচ্ছে কিনা কিংবা এই কথার সত্যতা কতটুকু। বন্ধুরা, আমরা এটা জানি যে শাবনূর অনেক জনপ্রিয় একজন নায়িকা ছিলেন এবং তিনি বাংলাদেশে অসংখ্য সিনেমা উপহার দিয়েছেন। তবে তিনি শাকিবের সাথেও কিন্তু বেশ কিছু সিনেমা করেছেন এবং সেই সিনেমাগুলোও কিন্তু খুবই সুপারহিট ছিল। অর্থাৎ একসময় ছিল যে শাবনূর যার সাথেই অভিনয় করতেন সেই সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার হিট হতো। আর এখন শাকিব খান, তো একসময়ের জনপ্রিয় নায়িকা এবং এখনকার সময়ের জনপ্রিয় নায়ক, এই জুটি যদি এক হয় এবং এক হয়ে যদি কাজ করে তাহলে সত্যি ভালো কিছুই হবে বলে আমার বিশ্বাস। যদিও বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন জায়গাতেই আমরা এরকম কিছু রিউমার দেখতে পাই, কিন্তু এখন পর্যন্ত শাকিব খান কিংবা শাবনূর তাদের এই অভিব্যক্তিটি এখনো তারা সঠিকভাবে কাউকে জানাননি। তবে আপনারা যেহেতু সিনেমা প্রেমী এবং এই জগতেরই, সেহেতু আপনারা কি চান শাকিব খান কিংবা শাকিব খান এবং শাবনূর একসাথে কাজ করুক, সেটা আমাদের মন্তব্যের ঘরে জানিয়ে দিন। তবে এটা ঠিক যে শাকিব খান আসলে এখন অনেক ব্যস্ত এবং তিনি আসলে দেশের বাইরের অনেক নায়িকাদের নিয়ে কাজ করছেন, দেশেও কাজ করেছেন, দেশের নায়িকাদের নিয়েও কাজ করেছেন, আমরা দেখেছি।